এই জামা কাপড়গুলো সব ধুতে হবে। আজ সকালটা কিন্তু অনেকটা অন্যরকম। সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে রোজকার মতোই রান্নাঘরে চলে এসেছি। আজ দেখো এখানে আমি দুধ জাল বসিয়ে দিয়েছি। রোজই চা করি, আজও চা করব, তবে চাটা কিন্তু আজও লিকার চা হবে। এখানে আমি দুধ জাল বসিয়ে দিয়েছি। সকালবেলায় কর্তামশাই আজ বাজারে গেছিল, দুধ, ব্রেড, বাটার সবই নিয়ে এসেছে। তো এই গরমের টাইম, বর্ষা হলেও বেশ গরম আছে কিন্তু, সেই কারণেই কিন্তু দুধটা জাল দিয়ে নিলাম। আর এখানে দেখো মেয়েকে আমি ব্রেড বাটার দিয়েছিলাম, তো তার খাওয়ার অবস্থাটা দেখো, চারিদিকটা রেখে মাঝখানটাই খেয়েছে। কথা বলতে বলতে দুধটা জাল দেওয়া হয়ে গেল, এইবারে নামিয়ে নেব। আজ সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু বাকি যে কাজ থাকে রোজকার মতোই সবই করেছি। ঘর পরিষ্কার করেছি, বিছানা তুলেছি। চলো তোমাদের দেখাই। আজ বিছানাটা দেখে কেউ বলবে যে সকালেই আমি গুছিয়ে পরিষ্কার করেছি। চাদরটার কি অবস্থা দেখো, মেয়েরা স্কুলে গেছে আর ওখানে বসে স্কুলের ড্রেস পরেছে আর ওভাবেই ছিটিয়ে থুয়ে চলে গেছে। সে যাই হোক, ঘরটা তো আবার পরিষ্কার করা যাবে। আজ কিন্তু একটু রান্নাঘর পরিষ্কার করব। বেশ অনেক দিন হলো রান্নাঘরটা ভাবি পরিষ্কার করব, সে আর হয়েই ওঠে না। এ কাজ সে কাজ করতে করতে সময়টাও চলে যায়, আর হয়ও না। মুদি বাজারগুলো আনা হয় আর এখানে পরপর রাখা হয়, আর সেইভাবেই পড়ে থাকে, একটার নিচে আর একটা পড়ে থাকে, ঠিকঠাক ওঠানো যায় না, পাওয়া যায় না সময়ে খুঁজে। সেই কারণে আজ কিন্তু একটু গুছিয়ে নিচ্ছি, তারপরে আর কোনো অসুবিধাই হবে না সেই কারণে। একটা বেলচা আর একটা দেখো কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। ভেতরটাতে যেটুকু নোংরা ছিল সেটুকু কাচিয়ে ভালো করে পরিষ্কার করে এখানে মুছে নিলাম। এবারে সমস্ত কোটোকাটাগুলো ভালো করে মুছিয়ে ভেতরে রাখছি। ভেতরটাতে মাঝে মধ্যেই আমি পরিষ্কার করি, তবুও কেন জানি না এত ধুলো পড়ে। আটা, চাল, সবজি, ডাল যা যা রাখি সবই মোটামুটি একটু নোংরা হয়ই। টুকটাক প্যাকেটগুলো সমস্ত ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। ভাবলাম আজ একটু গুছিয়েই নিই। আজ জানো তো এখনও রান্না বসাইনি। সকালবেলায় ওই যে মেয়েদের খাওয়ার ব্যবস্থাটুকু করে আর কি খেয়ে যাবে সেটুকু করে ওদের স্কুল কলেজে পাঠিয়ে দিয়েছি। নিজেও একটু হালকা টিফিন করে নিয়েছি, ওই যে ব্রেড আর বাটার ওই খেয়ে নিয়েছিলাম। তো গোছগাছ হয়ে গেছে, রান্নাটা আমি বসিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, অনেকটাই বেলা হয়ে গেছে, সেই জন্য আগে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজ আমি করেছি কুমড়ো দিয়ে মুগের ডাল। এখানে দেখো একটা তিতো তরকারি, উচ্ছে আলু সজনে ডাঁটা দিয়ে বসিয়েছি। এদিকে দেখো পাশের গ্যাসে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। গরম গরম নামাবো আর গরম গরম দুপুরে খাওয়া দাওয়া। বাইরের ওয়েদারটা কিন্তু আজ বেশ ভালো, না মেঘলা না রোদ্দুর না বৃষ্টি, সব রকম মিলিয়ে কিন্তু বেশ ভালো ওয়েদার। গরম একটু আছে, সেটা তো তোমাদের বললাম।
তো এদিকে উচ্ছে আলু দিয়ে যে রান্নাটা করছিলাম তাতে একটু লাস্টে কাঁচা তেল দিয়ে দিচ্ছি। সর্ষের যে কোনো তরকারিতেই কিন্তু লাস্টে আমি এরকম একটু কাঁচা তেল দিয়ে দিই, বেশ ভালো লাগে। তো এই তরকারিটা একটু তিতো তিতো হয়, খারাপ লাগে না কিন্তু। তোমরা অনেকেই নিশ্চয়ই এই তরকারিটা রান্না করো, খাও। তো রান্না প্রায় শেষের দিকে, এদিকে আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো সবটা করে নিই, তারপরে আবার আসছি। রান্নাটা তো আমার হয়ে গেছে, সমস্ত কাজও সেরে নিয়েছি, মাজা ঘষা যেটুকু থাকে গোছগাছ সেরে এদিকে দেখো একটা লেবু নিয়ে নিয়েছি। গতকাল কিন্তু দুটো বাতাবি লেবু এনেছিল, একটা গতকাল কেটে খাওয়া হয়েছে আর একটা আজ। এখানে একটা চাকু নিয়ে নিয়েছি, এই চাকুটা দিয়েই কিন্তু আমি লেবুটা কাটবো। বটি দিয়ে কাটলে একটু ভালো হয়, কিন্তু সমস্তটা গুছিয়ে নিয়েছি আর বটি নিয়ে বসতে ইচ্ছে হলো না, সেই কারণেই চাকুটা নিয়ে নিয়েছি। বেশ ধার আছে চাকুটায়, জানো তো, মনে করলে সবই কাটা যায়। তো এইখানে লেবুটা দেখো আমি ভালো করে ফ্রেশ করে ছাড়িয়ে নিয়েছি। এবার লেবুটা কাটবো, লেবুটা খাওয়ার পরেই কিন্তু স্নান করব। এখন বেলা প্রায় 1:30, তোমাদের দাদা এখনও ওপরে আসেনি, তো ভাবলাম লেবুটা কেটেই খাওয়া যাক, একটু খিদে খিদেও লাগছে। তো চলো লেবুটা খেয়ে তারপরে স্নান করে আবার আসছি। এখন বেলা দুপুর 2টোর অনেকটা বেশি বেজে গেছে, স্নানটাও কিন্তু করে নিয়েছি। অল্প দু চারটে জামা কাপড় কেচেও দিয়েছিলাম, সেগুলো নিয়ে ছাদে চলে এসেছি মেলতে। আজ ওয়েদারটাও বেশ ভালো, তাই ভাবলাম কি ছাদেই মেলে দিয়ে যাই। তো বন্ধুরা স্নান করে তো চলে এসেছি, এখন একটু স্যালাড কেটে নিচ্ছি। এই দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি দুটো শসা আর এই একটা টমেটো। তো দুপুরের লাঞ্চের টাইম তো প্রায় হয়ে এসেছে, স্যালাডটা কেটে নিচ্ছি। আর ওদিকে একটু দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো স্যালাডটা কেটে নিই, তারপরে লাঞ্চে তো কি কি আছে নিয়ে তোমাদের সামনে আসছেই, তো দেখতে থাকো। আজ রান্না বান্নার খুব একটা ঝামেলা করিনি, সেটা তো তোমাদের আগেই বললাম। সেই জন্য এখন একটু স্যালাড কেটে নিচ্ছি, এরপরে একটু ডিম ভেজে নেব। মেয়েরা বাড়ি নেই, তাই কিন্তু আমি দুটো ডিম বার করে নিয়েছি, ওরা আসলে পরে ওদের আবার ভেজে দেওয়া যাবে। তো স্যালাডটা আগে কেটে নিচ্ছি, স্যালাডটা কাটার পরে গরম গরম ডিমটা ভাজবো, তারপর খেতে দেব। তোমাদের দাদা স্নান করে এখন ঠাকুর ঘরে গেছে, ও ঠাকুর ঘর থেকে এলেই কিন্তু লাঞ্চ করতে বসবো। প্রায় দিনই ও সকালবেলায় ঠাকুর পুজোটা দেয়, আজ কদিন বেশ কাজের চাপ রয়েছে, সেই জন্য কিন্তু একবারে দুপুরে এসে তারপরে স্নান করে পুজো দিচ্ছে, তারপরে কিন্তু খাওয়া দাওয়া। তো এখানে দুটো ডিম আমি ভাজবো তোমাদের বললাম। তো আজ আর পেঁয়াজ লঙ্কা কিছু দিইনি, সামান্য একটুখানি লবণ দিয়ে পোচ বানিয়ে নিচ্ছি। এটাও কিন্তু বেশ ভালো লাগে গরম গরম। তো পোচটা একটা আমার ভাজা হয়ে গেছে, আর একটাও কিন্তু ভেজে নিচ্ছি। প্রায় দিনই সকালবেলায় আমাদের এই ব্রেকফাস্টে ডিমের পোচ হয়, সেটা কিন্তু ঘি দিয়ে ভাজা হয়। আর যেহেতু দুপুরে ভাতের সঙ্গে, তাই একটু তেল দিয়েই ভেজে নিলাম। তো বন্ধুরা দুপুরবেলায় দেখো রোজকার মতো চলে এসেছি লাঞ্চ নিয়ে।
তো এই দেখো দুজনের ভাত বেড়ে নিয়েছি। আজকে লাঞ্চের সিম্পল মেনু একদম। এখানে আছে দেখো ডিমের পোচ, কর্তামশাই আর আমি বসেছি। এখানে পেঁপে সেদ্ধ, এখানে আছে উচ্ছে আলু আর সজনে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি, এখানে আছে দেখো কুমড়ো দিয়ে ডাল। এই ডালটা কিন্তু মুগের ডাল, কুমড়ো দিয়ে করেছি, মিষ্টি কুমড়ো। আর এখানে আছে একটু স্যালাড। তো এই আজকে দুপুরের লাঞ্চের মেনু। চলো তাহলে লাঞ্চটা করে নিই। কত ছোট না বাচ্চাটা, ওই দেখো আরও কতগুলো এসছে, ওই যে পরপর আরও আসছে।
যাও এগিয়ে সামনে।
না আমার ভয় করে। এই জামা কাপড়গুলো সব ধুতে হবে।
ওই দেখো চলে আসলো। আয়,
কি এনেছো তুমি?
কিছুই না। আয়, মানে
ওই প্লাস্টিকটা খুলে দিও, ওটা না হলে ছিঁড়ে দেবে। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম জানো তো, হঠাৎ দেখি বাইরে কি বীভৎস আওয়াজ। আসার পরে দেখো এই যে এনারা এসে বসে আছেন। এনারা এসে কি তাণ্ডব না শুরু করেছিলেন, তো তোমাদেরও একটু দেখাই।
পুরো প্যাকেট যা ওইভাবে দেয়। আমি বললাম যে এমনি নিচে ছিটিয়ে দেবা।
আজ জানো তো একটা ঘটনা ঘটে গেছে। তোমাদের তো বললাম এনাদের বাইরে এসে দেখেছি, দেখে বেশ ভালোই লেগেছে যে ভেতরে ঢোকেনি। আমরা বীভৎস একটা আওয়াজ পেয়ে তো বাইরে এলাম, তখন কিন্তু গেটটা হালকা ফাঁকা করা ছিল। তো ভেতরে একটা হনুমান ঢুকেছে, কখন যে আমার ঘরে মুসুরির ডালের প্যাকেটটা নিয়েছে আমরা জানিই না। তো আমরা চিন্তা করলাম এতগুলো হনুমান এসেছে, ওদের কিছু খেতেই দেওয়া যাক। তো আমাদের ঘরে বাদামের প্যাকেট ছিল, একটু খোলাই ছিল প্যাকেটটা। তো খুব ভয়ে ভয়ে তো আমি প্যাকেটটা দিলাম, বেশ কিছুটা আমার ঘরের মধ্যের দিকে পড়ে গেল আর কিছুটা বাইরে। তো ওনারা খেলেন, খাওয়ার পরে আমার বারান্দাটার মধ্যে নোংরা করলেন, গেলেন। আমরা তো সেটা জানিও না। যাই হোক, মজার ঘটনাটা কি জানো তো, ওনারা যখন চলে গেলেন আমি পরে দেখলাম আমার ঘরে মুসুরির ডালের প্যাকেটটাও নেই আর ডালও নেই, পুরোপুরি গায়েব। সে যাই হোক, এনাদের গল্প তো হলো।
এই রাম ভক্তদের তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আজ আমাদের বাড়িতে রাম ভক্তরা এসেছে, কি কি করেছে সেটা তোমাদের দেখালাম। জানো তো, যখন ডালটা নিয়েছে আমরা কেউ বুঝতেই পারিনি, আসলে ঘরে ছিলাম, ডাল নিয়ে ওরা কখন কি করেছে, করে আবার ওখানে বসেও ছিল, সেটা আমরা বুঝিনি, দেখিনি যেহেতু, সেহেতু ভিডিওটাও করতে পারিনি। তো যেখান থেকে ভিডিওটা করেছি সেই সময়েই কিন্তু আমরা দেখেছি। তো যাই হোক, এখানে দেখো সন্ধ্যার সময় আমি চা করতে চলে এসেছি। আজ একটু দুধ চা হবে। সকালবেলায় তো তোমাদের দেখালাম দুধ আনা রয়েছে, সকালে আর দুধ চা করিনি, এখন একটু দুধ চা করে নিচ্ছি। এই যে দু পিস পাউরুটি রয়েছে, তো এইটুকু ভাবলাম একটুখানি সেঁকে নিই, মেয়ে একটু টিফিন করে নিতে পারবে, সেই জন্যই কিন্তু একটু দুধ চা করে নিচ্ছি। তো বন্ধুরা, আজ সকাল থেকে তো তোমাদের দেখালাম সারাটা দিন কি কি করলাম, রাম ভক্তরা আমাদের বাড়িতে এলো, তারা কি কি করলো। তো যাই হোক, ভিডিওটা তাহলে এইটুকুই। আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। রোজই তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন নতুন ভিডিও নিয়ে। তো আগামী দিন আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।